মম, আমি এই বিয়েটা করতে পারবো না। মম, আমি তোমাকে এখনো বলছি, পরে বলছি, আমি এই বিয়েটা কোনো মতে করতে পারবো না। প্লিজ মম, তুমি এই বিয়েটা মানা করে দাও।
দেখ বাবা, এটা তোর বাবার সম্মানের ব্যাপার। প্লিজ বাবা, তুই বোঝার চেষ্টা কর। তুই যদি এই বিয়েটা যদি না করস তাহলে তোর বাবার সম্মান কিন্তু ধুলো মিশে যাবে বাবা। তুই একটু চেষ্টা করে দেখ বাবা, তুই এই বিয়েটা কর।
মম, তোমার যা বলবা আমাকে তাই করতে হবে নাকি বলো সেটা? মা শোনো, আমি আয়ুকে ভালোবাসি, আমি আয়ুকে ছাড়া অন্য কাউকে বা অন্য কাউকে আমি বিয়ে করতে পারবো না। এটাই আমার শেষ কথা মম।
জেকে, তুই যদি এই বিয়েটা যদি না করস তাহলে তুই আমার মরা মুখ দেখবি। তুই যদি এই বিয়েটা না করস তাহলে তোর এই মমকে তুই হারাবি।
কিন্তু মম, এটা তো অন্যায়।
কোনো কিন্তু না, কোনো অন্যায় হচ্ছে না। আমি যা বলছি তোকে তাই করতে হবে। এরপর আর কি জেকে বাধ্য হয়ে বিয়েটা করলো, মানে আর্মের বন্ধুর মেয়েকে জেকে বিয়ে করে। এরপর বিয়ে সম্পন্ন হলে জেকে তার বউকে নিয়ে তার বাসায় চলে আসে। অন্যদিকে বাসের ঘরে মানে আমাদের জেকের বউ মানে প্রেম বাসের ঘরে বসে আছে। তার বুক ওঠানামা করেছে। সে একটা অচেনা মানুষকে বিয়ে করেছে, সে এটা কখনো কল্পনা করতে পারেনি। তখন তে ভাবনার মধ্যে দরজা খুলে জেকে ভিতরে প্রবেশ করলো। জেকে ভিতরে প্রবেশ করতে তের দিকে রাগে ফুঁসতে ফুঁসতে বলতে লাগলো,
এই মেয়ে, বড়লোক ছেলেগুলো দেখলে কি তোদের বিয়ে করতে হয়? হ্যাঁ, তোদের থার্ড ক্লাসের মেয়েদের আমি একদম পছন্দ করি না। তুই আমার বাবাকে হাত করে তুই তারপর এবারে বউ হয়েছিস, বউ হতে পারবে কিন্তু আমার মন কখনো জিততে পারবে না। আমি শুধু আয়ুকে ভালোবাসি এবং আমি আয়ুকে বিয়ে করব।
এই শালি, কথা বলিস না কে? হ্যাঁ, মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না। ও, আমার তুই মন পাবি না তার জন্য তুই এরকম এখন ন্যাকামি করছিস না? বল, কথা বলিস না কেন তুই আমার সাথে বল। তোদের মতন আমি থার্ড ক্লাসকে মেয়েকে কিভাবে জব্দ করতে হয় এই জীবন জাঙ্কুকে তা ভালো করে জানা আছে।
প্লিজ সারিন, আমার খুব ব্যথা পাচ্ছে। আপনি আমার সাথে কেমন করছেন কেন? আমি আপনাকে তো কোনো ক্ষতি করিনি, তাহলে আপনি আমার সাথে এমন করছেন কেন?
তাহলে তুই আমার কথা উত্তর দে, তুই আমাকে কেন বিয়ে করছিস? আমি জানি তুই এ বিয়েতে রাজি, কারণ তুই তোর জন্য এ বিয়ে করা হয়েছে। আমি তোকে বিয়ে করতে কখনো রাজি হইনি, আমি আয়োকে ভালোবাসি। আমি তোকে ডিভোর্স দিই, আমার আয়োকে বিয়ে করব। তোর মতন আমি আমার বউকে কখনো মানবো না, মানতেও চাই না।
আপনি আমার কথাটা বিশ্বাস করুন, আমি এই বিয়েটা করতে চাইনি। আমি বাবা মা জোড়াজোড়িতে এই বিয়েটা করতে বাধ্য যাচ্ছে। এমনকি আমি আপনাকে চিনিও না, আমি আপনাকে অচেনা মানুষ, আপনি আমার অচেনা মানুষকে আমি বিয়ে করেছি। আপনি আমার দিকটা বুঝুন।
তের কথায় জেকে আরো রেগে যায় এবং তেকে এক ধাক্কা দিয়ে মেঝেতে ফেলে দেয় এবং নিজের প্যান্টের বেল খুলে তেকে মারতে থাকে। কিন্তু তেকে মারছে কিন্তু তাও জেকে মনে একটা শান্তি অনুভব হচ্ছে না। এরপর জেকে মারতে মারতেই হঠাৎ খেয়াল করে দেখে তে সেন্সলেস হয়ে গেছে। এরপর জেকে তার প্যান্টের বেল মেঝেতে ফেলে দিয়ে বিছানার উপর যেয়ে শুয়ে পড়ে এবং কিছুক্ষণ পর জেকে ঘুমিয়ে যায়। এইখানে কি হচ্ছে বা না হচ্ছে তোমরা কি বুঝতে পারছো না? চলো পরিচয় দিয়ে দিই। আর এম একজন বিজনেসম্যান, তার একমাত্র ছেলে জিয়ন জাংকুক। জিয়ন জাংকুক একজন বিজনেসম্যান এবং তার স্ত্রী জিন। অন্যদিকে সুবিন, সুবিন হলো একজন শিক্ষক, তার ওয়াইফ ইউনজন এবং তাদের একমাত্র মেয়ে তেম। আর এম আর সুবিন ছোটবেলা থেকে বন্ধুত্ব। তাদের বন্ধুত্ব খুবই করতে তারা জেকে আর তের বিয়েটা দিয়ে দিয়েছে। কিন্তু আমি তো জানতো না যে জেকে অন্য কাউকে ভালোবাসতো। পরের দিন সকালবেলা তে টিপ টিপ করে চোখ খুলে দেখে যে সে মেঝেতে পড়ে আছে। এরপর তে আস্তে আস্তে উঠে ওয়াশরুমে চলে যায় ফ্রেশ হতে। এরপর ফ্রেশ হয়ে এসে তে একটা একটা শাড়ি পরে মাথায় ঘোমটা দিয়ে নিচে চলে আসে এবং রান্নাঘরে চলে যায়। তে রান্নাঘরে আসতে দেখে ওইখানে জিন রান্না করছে। এরপর জিন তেকে দেখে একটু মুচকে হাসে। তখন তে রান্নাঘরে যেয়ে জিনের উদ্দেশ্যে বলে,
মা, আমি কি আপনাকে কোনো কি সাহায্য করব? সাহায্য লাগলে আমাকে বলেন। ও মা, আমার মেয়েরা কি বলে? মা, তুমি এবার নতুন বউ, পরের বার নয় সাহায্য করাম। এখন তুমি ড্রয়িং রুমে যেয়ে টিভি দেখো, আমি রান্না করছি। দরকার হলে আমি তোমাকে অবশ্যই অবশ্যই ডাকবো মা, তুমি কোনো চিন্তা করো না। থাক না মা, আমি একটু আপনাকে সাহায্য করি। আপনাকে সাহায্য করলে আমার মনটাও একটু ভালো ও হয়ে যাবে মা। মা।
এরপর তে আর জিন রান্না হওয়ার পর তারা খাবার টেবিল সাথে থাকে। কিছুক্ষণ মধ্যে আরেম আর জিন ওরা রেডি হয়ে এসে নিচে নামতে থাকে। আরেম আগে চেয়ারে বসেছিল, তখন জেকে চেয়ারে বসতে বসতে আরেম আর জিনের উদ্দেশ্যে বলতে থাকে, মা বাবা, আমাকে ব্যবসার জন্য আজই বরিশাল যেতে হবে। আমি তোমাদের অনুষ্ঠানে থাকতে পারছি না মা।
তোদের কালই বিয়ে হলো আর তুই আজকে ব্যবসার কাছে বরিশাল চলে যাবি যে কি? দেখ বাবা, আজকে তোদের দুদিনের প্রথম দিন, তোরা একটু গল্প গুজব করবি, তোরা নিজের পরিচয় হবে, তা না তুই ব্যবসা নিয়ে পড়ে আসিস।
ওহ মা, আমাকে এক্ষুনি যেতে হবে, এটা দরকারি কাজ, বুঝো না গো। আমি যদি না যাই তাহলে ব্যবসায় লস হবে অনেক প্রচুর। মা প্লিজ তুমি আমার কথাটা বোঝার চেষ্টা করো, আমাকে এক্ষুনি যেতে হবে। আহ জিন, তুমি জেকে এত কষ্ট করো না তো, অবশ্যই দরকারি কাজ হতে পারে। জেকে তুই যাবে, সমস্যা নেই আমাদের। তার সাথে তুই তেমাকে নিয়ে যা, তেমা এখানে প্রথম, তোর সাথে পরিচয় হোক, তারপর আবার এই বাড়িতে চলে আসবে। আরেমের মুখ থেকে তের কথাটা শুনতে জেকে তের দিকে তাকিয়ে আগে রাগে ফুসতে ফুসতে খাবার খেতে লাগে। এরপর সবাই ডিনার করে ওরা সবাই চলে আসে। সবাই আসতে জিনের কজন ফ্রেন্ডরা তেকে দেখতে চলে আসে এবং তেকে তাদের মাঝখানে বসে মুখে হাতে চলে হাত দিতে লাগে। একজন মহিলা বলে ওঠে,
ও জিনু, তোমার বৌমাটা দেখে একদম চাটকে হার মানে। এত সুন্দর বউ আমি কখনো দেখিনি। আমার চেয়ে বউ থেকে তোমার বৌমাটা অনেক সুন্দর। ইস, কার নজর না লাগে। আমি তো আগে জানতাম এরকম একটা মেয়ে আছে, তাহলে ওকে আমি বউ করে নিয়ে আসতাম। বৌমাটা কার দেখতে হবে না, বিশ্ব সুন্দরীর বউ, জিনুর বউ। উফ লিসা, তুই আমার বৌমার দিকে আর নজর দিস না, না হলে আমার বউর নজর লেগে এহাই শেষ হয়ে যাবে। আচ্ছা জিনু, আচ্ছা, তোর বৌমার দিকে নজর দিবেন না। হ্যাঁ, দেখে আসলাম তোর বৌমাটা কেমন, আমাদের বৌমা থেকে সুন্দর নাকি? না, আমাদের বৌমা থেকে অনেক বেশি সুন্দর।
এরপর জিনের ফ্রেন্ডরা ওদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়। এরপর জেকে আর তে ওরা রেডি হয়ে এসে আরেম আর জিনের কাছ থেকে বিদায় নিয়ে তারা বের হয়ে পড়ে। জেকে ড্রাইভ করছে আর তে তার পাশে বসে আছে। ওরা কিছুক্ষণ গাড়ি চলাচলের মধ্যে জেকে হঠাৎ করে তের উদ্দেশ্যে বলে ওঠে, এই মেয়ে শোনো, তোমার সাথে আমার কথা আছে।
জি জি জি, বলুন কি বলবেন?
একটু পর তুমি পিছনে বসবা, বেশি তাড়ামি করবে না। একটু পর তুমি পিছনে বসবা, এটাই আমার শেষ কথা।
কিন্তু হঠাৎ আমি পিছনে বসে কি করব?
উফ, কোনো কিন্তু নয়। আমি বলছি না আমি বেশি কথা বাড়াতে পছন্দ করি না, যা বলছি তাই করবা। জেকের কথাতে আর কোনো কথা বলে না। এরপর ওরা বরিশালে বাস স্ট্যান্ডে চলে আসে। বরিশালে বাস স্ট্যান্ডে আসতেই জেকে তেকে পিছনে যেতে বলে, তেও পিছনে চলে যায় এবং জেকের সামনে জেকের পাশাপাশি আয়ও বসে, মানে জেকের জিএফ। এরপর তারা গাড়ি চলে থাকে। কিছুক্ষণ পর ওরা একটা বাংলো চলে আসে। বাংলোটা দেখতে বেশ বড়। এরপর জেকে তার রুমে চলে যায়, জেকের পিছনে তেও চলে যায়। এরপর কিছুক্ষণ পর ওরা ফ্রেশ হয়ে সবাই নিচে চলে আসে।
বাবু, আজকে আমি তোমার সাথে ঘুমাবো, কিন্তু আমার একা একা ঘুমাতে অনেক অনেক ভয় করে। আপু, আপনি এটা কি বলছেন? উনি তো আমার হাজবেন্ড, আমি ওনার স্ত্রী, আমি ওনার সাথে থাকবো। আমি হলাম জাঙ্কুকের জিফ। তোমার কত বড় সাহস হলো যে তুমি জাঙ্কুকের সাথে ঘুমাবা? আমি জাঙ্কুকের জিফ এবং বউ, আমি ওর সাথে ঘুমাবো, এটা আমার অধিকার আছে। আপু, আপনি এটা কেমন কথা বলছেন? বাস্তবে তো আমি ওনার বউ। হ্যাঁ, শাট আপ। আমি তোমার কথা শুনতে চাই না।
আয়ু তেকে আর কোনো কিছু বলতে দেয় না। তার আগে আয়ু তেকে থাপ্পড় মারে আর তে সাথে সাথে মেঝেতে পড়ে যায়। তে মেঝেতে পড়ার পরে আয়ু জেকে হাত ধরে ওইখান থেকে নিয়ে যায় এবং তে কান্না করতে করতে বলতে থাকে,
বাবা, তুমি আমাকে কোথায় বিয়ে দিলা? আমি এখানে একদম ভালো নেই। সবাই আমাকে অপমান করে। তোমার রাজকন্যা সুখে নেই, তোমার রাজকন্যা দুঃখে আছে বাবা। তুমি ওকে কোথায় বিয়ে দিলা?
এটা বলে তেই জোরে জোরে কান্না করতে থাকে। তখন ওইখানে হন হন করে আসে এবং তে ঝুঁটি ধরে তেকে উঠিয়ে তার সামনে দাঁড় করায় এবং রাগে গজ গজ করতে করতে তের উদ্দেশ্যে বলতে থাকে,
হেই মেয়ে, 2 মিনিট পর আমার আর জেকের রুমে কফি চাই এবং তার সাথে খাবারও চাই, কিন্তু যদি না নোস তাহলে তোর খারাপ অবস্থা হবে, বুঝে নিস।
তখনই আয়ু এই কথাটা বলে ওখান থেকে হন হন করে চলে যায় এবং তে নিচের রুমে যেই জেকে আর আয়ুর জন্য কফি বানিয়ে তাদের রুমে নিয়ে আসে। এবার নিয়ে আসতেই তে আয়ুকে কফি দেয়। আয়ু কফি তো নেয় ঠিকই, কিন্তু তার বদলে আয়ু কফি তের দিকে ছুড়ে দেয় এবং তে সাথে সাথে চিৎকার করে ওঠে।
এত মেয়েটার কান্না আমার সামনে করবি না। যা, তুই আবার আমার জন্য কফি নেই। ছাই পাশ বানাইছিস কি আমার জন্য? মনে হচ্ছে তোমাকে বিষ খাবো, বিষ খাইয়ে আমাকে মেরে ফেলবি, তারপর তুই ডেকে তোর নিজে হাতে করে নিবি না? এই আয়ো থাকতে এটা কখনোই সম্ভব না। যা বলছি, আমার জন্য আবার একটা কফি বানিয়ে নিয়ে আয়।
এরপর তে পা ধরে ধরে কিচেন রুমে চলে যায় এবং আয়োর জন্য কফি বানিয়ে আয়োকে দিয়ে তার নিজের রুমে চলে যায়। এইভাবে রাত হয়ে যায়। রাতে সবাই শুয়ে পড়েছে। জেকে আয়ো পাশে শুয়ে আছে, কিন্তু তার ঘুম আসছে না। আর এদিকে আয়ো শান্তির মতন ঘুমাচ্ছে। তখন কিছু একটা কান্নার শব্দে জেকে ধড়ফড়ে উঠে এবং চারিপাশে দিক থাকে, কিন্তু চারিপাশে অন্ধকার রয়ে গেছে। জেকে তাড়াতাড়ি বিছানার দিকে নেমে পড়ে। এরপর আশেপাশে রুম দেখতে থাকে, কিন্তু কোনো রুম থেকে কান্না শব্দ আসে না। হঠাৎ করে তার তের কথা মনে পড়ে। এরপর তে রুমের দিকে চলে যায়। যেই দেখে তে রুমে কান্না আছে। এরপর জেকে দরজাটা ফাঁক করে রুমের ভিতর প্রবেশ করে, দেখে তে বিছানায় শুয়ে শুয়ে কান্না করছে। এরপর তে তের দিকে আগে যায় এবং তের কপাল টাচ করে দেখে তের শরীর গা জ্বরে পড়ে যাচ্ছে। এরপর তে আবছা আবছা চোখে জেকেকে দেখে এবং বলে,
জাংকুক,
তে বলো, তোমার কিছু কি লাগবে?
আমার পাশে তুমি একটু শুয়ে পড়ো জেকে, আমার খুব কষ্ট হচ্ছে, দয়া করে আমার পাশে তুমি শুয়ে পড়ো।
তের অবস্থা দেখে জেকের অনেক মায়া হয়। এরপর জেকে তের পাশে শুয়ে পড়ে। কিছুক্ষণ পর যেতেই তে তার জামা কাপড় খুলতে থাকে। এটা দেখে জেকে থতমত খেয়ে যায় এবং কাঁপা কাঁপা গলায় তেকে বলে, এই তে, তুমি এসব কি করছো? তুমি সব জামা কাপড় খুলছো কেন তে? তুমি কি ঠিক ঠিক আছো?
আমার প্রচুর গরম লাগছে জাংকুক, তার জন্য আমি সব জামা কাপড় খুলে ফেলছি।
এটা বলে তে জেকেকে জড়িয়ে ধরে এবং তের স্পর্শ জায়গা আর জেকের স্পর্শ জায়গা টাচ হতে থাকে। এটা দেখে জেকে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না, তাই সে তে গলায় কিস করে বসে এবং আস্তে আস্তে তেকে তার নিজের করে নেয়। তে বুঝতে পেরেছে জেকে তাকে নিজের করে নিয়েছে। এটা দেখে তে একটু মুচকি হাসে।
তোর সাহস কি করে হলো যে তুই আমার জাংকুককে জড়িয়ে ধরে ঘুমিয়েছিস, তারপর একই বিছানায় একই ঘরে, তোর সাহস কিভাবে হলো? আসলে আপু, আপনি যেটা ভাবছেন এটা ঠিক না।
আয়ু আর কিছু বলে না। তেকে একটা বুকে একটা ধাক্কা দেয়, সাথে সাথে তের মুখ থেকে রক্ত পড়তে থাকে। এরপর আয়ু জেকের কাছে চলে যায় এবং তের নামে খারাপ খারাপ কথা বলতে থাকে। এটা শুনে জেকে তেকে অনেক মারধর করে। এরপর তে রক্তবমি হয়ে থাকে। হঠাৎ করে তার রক্তবমি সে বুঝতে পারল না। এইভাবে বেশ কিছুদিন কেটে যায়। তে রক্তবমি দিনে দিনে আরো বাড়তে থাকে। এরপর তে জেকের কাছে চলে আসে এবং কাঁপা কাঁপা গলায় জেকেকে বলতে থাকে,
জাংকুক, আপনি কি আমাকে কত টাকা দিতে পারবেন?
হ্যাঁ পারবো, বাট তুমি কি করবা?
আসলে আমার ঘরে শপিং করা লাগবে, অনেকদিন তো হলো এখানে এসেছি, তার জন্য আমাকে শপিং এ যেতে হবে।
ঠিক আছে নাও, আর সন্ধ্যার আগে কিন্তু তোমাকে বাড়িতে ফিরতে হবে।
জি, আমি সন্ধ্যার আগে বাড়িতে ফিরবো, আপনাকে চিন্তা করতে হবে না।
এরপর তে কিছুক্ষণ পর রেডি হয়ে চলে আসে শপিং করে। না, তে শপিং মলে যায়নি, তে আসছে ডাক্তারের কাছে তার রক্ত বমির জন্য। তার কেন হঠাৎ রক্ত বমি হচ্ছে সেটার জন্য। এরপর সে ডাক্তারের কাছে চলে আসে এবং চেক আপ করে। কিছুক্ষণ পর রিপোর্ট চলে আসে। তখনই ডক্টর তের উদ্দেশ্যে বলে, মিস কিম জিয়ন, আসলে আমি আপনাকে এই কথাটা কি করে বলবো আমি বুঝতে পারছি না।
কেন ডক্টর, কি হয়েছে আমার?
আসলে আপনার ক্যান্সার হয়েছে, আপনি আর বেশি দিন বাঁচবেন না। আপনি আর 3 থেকে 4 মাস বাঁচতে পারবেন, তারপর আমি কিছু বলতে পারছি না।
প্লিজ কিম জিয়ন, আপনি নিজেকে সামলান, আপনাকে নিজেকে সামলাতে হবে। দেখেন আমি এটা বলে যাইনি, কিন্তু যা সত্য আমি আপনাকে তাই বলছি। না ডক্টর, আমি এই খবরটা পেয়ে আমি অনেক খুশি, আমার মতন কেউ খুশি হয় নাই।
এরপর তে হসপিটাল থেকে বের হয়ে একটা নদীর পাশে চলে আসে। ওইখানে তে হাঁটু গেড়ে বসে চিৎকার করে কান্না করতে থাকে এবং বলে,
আল্লাহ, আমি কি ভালোবাসার যোগ্য না যে আপনি আমাকে এত তাড়াতাড়ি নিয়ে যাচ্ছে। আমি শুধু আমার স্বামীর ভালোবাসা পেতে চেয়েছিলাম, আর আপনার একটু একটু সহ্য হলো না। আমি কেন এই দুনিয়ায় পাঠালেন আপনি আমাকে? এটা যদি না পাঠাতেন তাহলে আমার সাথে এমনটা কোনোদিনও হতো না।
এরপর তে আকাশ ফাটা চিৎকার করে কান্না করতে থাকে। সে মানতে পারছে না যে সে এত সহজে সবার থেকে চলে যাবে। এরপর তে নিজেকে সামলে বাসায় চলে আসে। বাসায় আসতে আয়ো তের উপর চেঁচিয়ে বলে,
মা, এখন আসার সময় হলো, হ্যাঁ? কয়টা বাজে? সন্ধ্যা 6টা বাজে। এখন আপনার আসার সময় হলো, যান আমাদের জন্য রান্না বান্না করেন এখন। কি বলছো তুমি? আপু, আপনি কি আমাকে একটু শান্তিতে থাকতে দেবেন না? আমার শান্তি আপনার সহ্য হয় না? না, তোর শান্তি আমার সহ্য হয় না। আমি মরে গেলে আপনার অনেক শান্তি হবে, তাই না আপু? ঠিক আছে, আমি আর কদিন বাঁচবো, তারপর তো তুমি এই পৃথিবী থেকে আমি চলে যাব, তখন আপনি শান্তি মতন থেকে আর আমার ভালোবাসার মানুষকে আপনি দেখে না, তাকে আমি প্রচুর ভালোবাসি। তুই মরলে সবার থেকে আমি বেশি খুশি হব, কারণ আমি জাঙ্কুককে পাবো। তুই তাদের মরে যা তো, তোকে আমার আর সহ্য হইতেছে না। তোর জন্য আমি জাঙ্কুককে এখনো পেতে পারছি না। অসহ্যকর জামান এসেছে আমার কপালে যত সব। হ্যাঁ, খুব তাড়াতাড়ি আমি আপনাদের জীবন থেকে চলে যাব, তখন আপনারা দুজন সুখের সংসার করেন, এতে আমি অনেক খুশি হব।
এরপর তে কান্না করতে করতে তার নিজের রুমে চলে আসে এবং রিপোর্ট করে একটা আলমারিতে রেখে তে টেবিলের কাছে চলে আসে এবং চিঠি লিখতে থাকে। চিঠি লেখার পর তে সেটা পড়তে থাকে।
প্রিয় জাংকুক, আমি আপনাকে ভালোবাসি কবে কখন যাই না। আপনার ভালোবাসা আর পাওয়া হলো না, কারণ আমি আর থাকবো না। আমার খুব শখ ছিল আপনার সাথে সংসার করবো, আমাদের বাচ্চা হবে, আর অন্য পরিবার মতন আমরাও হ্যাপি পরিবার হব, কিন্তু এটা আমার ভাগ্যে নেই। আমি তোমার জীবনে বিশেষ কেউ হতে পারিনি। আচ্ছা বাদ দাও, আমি দোয়া করি আমি চলে গেলে আপনার জীবন এমন কেউ আসুক যে আপনাকে আমার নিজের চেয়ে অনেক ভালোবাসবে জাংকুক। আর লাস্ট কথা, ভালোবাসি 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 অনেক, এতে আপনার না পাওয়াতেই হোক।
চিঠি লেখার পর তে বিছানায় শুয়ে শুয়ে কান্না করছিল। এইভাবে 3 মাস কেটে যায়। এই 3 মাসে তে শরীর আরও খারাপ হয়েছে, এটা জেকে আর আয়ো অনেক খেয়াল করছে, কিন্তু কোনো কিছু পাত্তা দেয়নি। একদিন হঠাৎ করে আয়ো তে রুমে আসে, দেখে তে বমি করছে। তখন আয়ো ড্রেসিং টেবিলে একটা জিনিস দেখতে পায় আর বাঁকা হাসি।
জাংকুক জাংকুক এদিকে আসো, দেখো এটা কি, দেখো কি কি করছে তলে তলে, তুমি আগে এটা দেখো।
উফ আয়ো, তুমি আমাকে বিরক্ত করো না, কি এটা?
উফ জাংকুক, এটা একটা দরকারি কাজ, তুমি আগে এটা দেখো, তারপর তুমি সমস্যা বুঝতে পারবে।
এরপর জেকে কাগজটা খুলে পড়তে থাকে আর সাথে সাথে কাগজটা নিচে পড়ে যায়। জেকে এটা কি দেখলো তে জেকে আর ভাবতে পারছে না। এক দৌড়ে তে রুমে চলে আসে, যে দেখে তে বিছানায় শুয়ে ছটফট করছে। তখন জেকে এক দৌড়ে তে কাছে চলে আসে আর বলে,
তুমি আমাকে আগে কেন জানাওনি যে তুমি এই আমি আর বলতে পারছি না, তুমি আগে কেন আগে জানোনি আমাকে, বলো এই কথাটা তুমি।
আমি আর কদিনই বাঁচবো জাঙ্কুক, তার জন্য তোমাকে আর কিচ্ছু বলিনি। আমি মরে গেলে তুমি শান্তি পাবা, তার জন্য তোমাকে আমি জানানোর প্রয়োজন করিনি। ভালো থেকো।
তে চুপ, একদম চুপ। এরপর জেকে আর দেরি করে না, তেকে কোলে করে নিয়ে হসপিটালে চলে আসে। আর সাথে ইউনজুন আর এম জিনকে ফোন করে তের ব্যাপারে সবকিছু জানিয়ে দেয়। এরপর ওরা তাড়াহুড়া করে হসপিটালে চলে আসে। ওরা হসপিটালে আসতেই দেখে জেকি করিডোরে বসে রয়েছে, মাথায় হাত দেয়। তখন জেকে ইউনজুনের পাশে যে বসে পড়ে। ইউনজুন তো কান্না করতে থাকে, তার খুব আদর মেয়েটা এমন একটা রোগে আক্রান্ত হয়েছে, সে এটা কখনো ভাবতে পারেনি। তখন ওইখানে ডক্টর চলে আসে। ডক্টরকে আসতে দিকে সবাই ওইদিকে চলে যায়। তখন ডক্টর বলে, মিস জিওন বারে বাইলোক আপনারা কোথায়? প্লিজ দয়া করে আপনারা আমার সামনে চলে আসেন। ডক্টর আমরা আচ্ছা ডক্টর, আমার ওয়াইফ কেমন আছে? ওকে এখন ভালো ভালো আছে? I am sorry miss Jion, আসলে উনি আর এই পৃথিবীতে নেই।
না, আমি মানতে পারছি না, আমার ছোট মাটাকে আমাকে ছেড়ে চলে গেছে। তুই আমার মা, চলে আয় তুই আমার কাছে।
তে আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি, তে আমাকে তুমি মাফ করে দাও, তে প্লিজ চলে এসো আমার কাছে।
আপনারা প্লিজ নিজে নিজেদের সামলান, প্লিজ দয়া করে।
আমরা কিভাবে সামলাবো? আমার কলেজে আমাকে ছেড়ে চলে গেছে, আমি মানতে পারছি না। তে আমার তে, তুমি তো আমার কাছে চলে এসো।
জেকে হাঁটু গেড়ে বসে হাউমাউ করে কান্না করতে থাকে। জেকে কান্না দেখে হসপিটালে যত লোক ছিল সবাই জেকে কান্না দেখে তারাও কান্না করছে। একটা মানুষ কিভাবে একটা মেয়েকে ভালোবাসতে পারে?
পাখি, তুই আমার কাছে চলে আয়, আমি তোকে বড্ড ভালোবাসি তে, তোকে ছেড়ে আমি বাঁচতে পারবো না। আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, তুই আমার কাছে চলে আয়, আমি তোকে ছাড়া।
জেকে কান্না করেছে এবং তের সাথে কাটানো চিঠে করো মনে করতে থাকে সে তের সাথে কত খারাপ কিছু করছে সেটা মানতে পারছে না। তখন জেকের সামনে কেউ এসে দাঁড়ায়। তখন জেকে মাথা উঁচু করে দেখে তে এটা থেকে জেকে সাথে সাথে বলে ওঠে,
তে তে, তুমি আমাকে সুযোগ করে তে, আমি তোমাকে আর কোনো কষ্ট দেবো না, আমি তোমাকে অনেক ভালোবাসবো তে।
জেকের এমন কথা শুনে তে একটু তাচ্ছিল্য হাসলো এবং মিনমিন করে বলতে লাগলো, আমি তো শুধু ফেলনা ছিলাম জাঙ্কুক, তুমি শুধু আমাকে ফেলনা ভাবতে, আর কিছু ভাবতে না। এটা বলেই তে হাওয়ায় মিলিয়ে যায় এবং জেকে তের নাম ধরে জোরে জোরে কান্না করতে থাকে। ভাবতে পারছে না যে তে তাকে ছেড়ে চলে গেছে বহু দূরে। এই 10 বছরে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। জেকে শুধু সবসময় তেতি করে, সে তে লাগবে, কিন্তু তে তো কোনো দিনে আসবে না, সে তো না ফেরা দেশে চলে গেছে। জেকে এটা কিভাবে বুঝবে যে তার তে আর কখনোই তার কাছে আসবে না।
জানো তে, আজও তোমার সে চিঠিটা পড়ে আমি কান্না করে। একটা মানুষ একটা মানুষকে কতটা ভালোবাসতে পারে। তোমাকে আমি অনেক বড্ড ভালোবাসি, তোমাকে ছেড়ে আমি কোনো কিছু ভাবতে পারছি না। তে অনেক বেশি ভালোবাসে তোমাকে, তুমি কেন আমাকে ছেড়ে চলে গেল?
এটা বলে জেকে আবারও হাউমাউ করে কান্না করতে থাকে।
আমি যখন ছিলাম জাঙ্কুক, তখন তো তুমি আমাকে মূল্য দাও নাই, এখন আমি নাই, তুমি এখন কাকে দিবে মূল্য? ভালোবাসার সময় থাকলে মূল্য দেওয়া উচিত, না হলে ঠিক এইভাবে হারিয়ে যায়। এখন তুমি বুঝতে পারছো জাঙ্কুক, তুমি কি হারিয়েছো। হ্যাঁ, তুমি তোমার আসল ভালোবাসাকে হারিয়েছো, তুমি মিথ্যা ভালোবাসা করছো অন্যজনের হাতে। এখন তুমি আসল ভালোবাসার জন্য এইভাবে কান্না করছো। এখন আর কান্না করে লাভ নেই জাঙ্কুক, এটাই বাস্তব, তোমাকে এটাই বাস্তবটা মেনে নিতে হবে। কেউ ভালোবাসা পেয়ে তাকে অবহেলা করছে, আবার কেউ না পেয়ে আফসোস করছে। সত্যি ভালোবাসা কোন দিক থেকে আসে কেউ বলতে পারবে না। এদিকে জাঙ্কুক বুঝতে পারছে সে থেকে প্রথম ভালোবাসা ছিল, কিন্তু এভাবে হারিয়ে যাবে জিনিসটা কোনোদিনও বুঝতে পারেনি। এটাই বাস্তব।